আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা এ জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো তাহ্লা সেই দিনটা আজকে কবুল করেছেন আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব আগামী দিনে হুজুর আরো সুন্দর আমাদের এই কিরাত প্রতিযোগিতা উপহার দিতে পারেন অনেকে আমরা বসে আছি কিন্তু এবারে একটু গজল শুনবো বিশ্ব নবী রসুল্লাহ দরবারে হাজি সাহেবরা গিয়েছেন তারা রসুল্লাহ রাউজা মোবারকের সামনে সালাম দিচ্ছেন তা এখন একটা গাজেল আমি আপনাদের কাছে পেশ করব ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে সকলে হাত তুলবেন না রসুল্লাহর মোহাব্বত একটু হাত তুলবেন না না দেখবে তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তুমি নূরে আলা নুরুল হুদা নুরে মোহাম্মা। ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে তোমারের রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চা জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ রে বলা যাবে না সুবহানাল্লাহ না রে তুমি নূরে আলা নুরা নূরে মো গাম্ম ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মন সাত সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের সরুণম চাঁদ ওই নাম ধরিয়া পোড়লে লাগে মনে মন ওই নাম ধরিয়া পোড়লে দৌড়ুত লাগ মন সার ইয়ার বিব্লা ইয়া হাবিবাল্লাহ তোমার নামের দরুদ তুলে দুলে গাইছে নানান ফুল অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসো তোমার নূরে ডালো তোমার নূরে ডালো চন্দ্র তারা জ্বলছে সারা রাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত আমরা সকলে কেরাত শুনবো এটা তকবীর দেন নারে তাকবীর নারে তাকবীর সকলে আমাদের জন্য দোয়া করবেন